আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে রমজানুল মুবারক এবং পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওটা দেখবেন। আর সুখবর লিখেছি এই কারণে আপনারা এখানে অনেকগুলো স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এটা বাংলাদেশের বিভিন্ন পত্রিকাতে আসছে স্ক্রিনশটগুলো, মানে পত্রিকাতে নিউজটা আসছে, সেটা হলো আরব আমিরাতের ভিসা নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য। আসলে এই সংবাদটা দেখার পর অনেকে আমার কাছে স্ক্রিনশট পাঠাচ্ছে, অনেকেই জানতে চাচ্ছেন, তাই ভিডিওটা তৈরি করলাম। তো দেখেন, আসলে উনি যেটা বলেছেন যে আরব আমিরাতের যে ভিসা ভিসা নিয়ে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে গত বছর আরব আমিরাতের ভিসা বন্ধ করে দিয়েছিল, সেটা চালু করার জন্য আরব বাংলাদেশের যে বর্তমান সরকার আছেন তারা অনেক চেষ্টা করতেছে। তিনি অলরেডি আলোচনাও করেছেন এবং আরব আমিরাত থেকে বলা হয়েছে যে তাদের কিছু কাজ আছে আনুষ্ঠানিকতা, এগুলো শেষ করেই বাংলাদেশের ভিসা চালু করে দেওয়া হবে। তো এই সংবাদটা শোনার পর অনেকেই খুশি হয়েছেন, অনেকেই আলহামদুলিল্লাহ বলেছেন, অনেকে অনেক কিছু বলতেছেন, আমি বলি তো এটা অবশ্যই ভালো সংবাদ। আর এটা যদি হয় তো ভালোই, আমাদেরকে আমাদের জন্য ভালো হবে, অনেক ভালো হবে। সব থেকে বেশি আমি খুশি হব, কারণ আপনারা জানেন কেন খুশি হব। আর যাই হোক, এটার অপেক্ষায় আছি, এখন দেখা যাক কি হয়। উনি যেটা বলেছেন সেটা যদি হয়ে যায় আগামী এক দুই মাসের ভিতরে তো আলহামদুলিল্লাহ। ঈদের পরে যদি আরেকটা খুশির সংবাদ পাই তাহলে আরেকটা ঈদ হয়ে গেল, তাই না? তো অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন, অনেক সমস্যায় আছেন ভিসা নিয়ে, ট্রান্সফার নিয়ে, নতুন ভিসা নিয়ে। আমি নিজেও সমস্যায় আছি, আমার ফ্যাক্টরিতে লোক আনতে পারতেছি না। যাই হোক, দেখা যাক, খুব ভালো হবে ইনশাল্লাহ যদি ইচ্ছেন, সেটার অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। এটাই আর কি। তো ওনার কথা যাতে সত্যি হয় এবং তাড়াতাড়ি।